আসসালামু আলাইকুম এভরিওয়ান, RX official Vlogs এর আরও এক নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা দেখতে চলেছি GSXR 150 সিসির শত শত বাইক এক ফ্রেমে। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অনেক এনজয়ফুল হতে যাচ্ছে আজকের ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে বাইকারদের একটি মেলা হয়ে আছে। আমরা চলুন গ্রুপ মেম্বারসদের ভিতরে চলে যাই আর আপনাদের দেখাতে চেষ্টা করি কারা কারা পার্টিসিপেট করেছে আজকের প্রোগ্রামটিতে। আর আজকের প্রোগ্রামটি হচ্ছে 300 ফিটের পূর্বাচল বীর বিক্রম চত্বরে, যা আপনারা সকলেই ভালো করে চেনেন। এর আগের যে দুইটা ভিডিও দেখেছিলেন আপনারা, ওইগুলো হেলিপ্যাডে করা হয়েছিল। হেলিপ্যাড চত্বরটির আগের চত্বরের নামই হচ্ছে বীর বিক্রম চত্বর। রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে আমার আসতে কিছুটা লেট হয়ে গেল। এখন বাজে প্রায় 4:30-এর মতো। আমি বাইকটা পার্কিং করে দেন আপনাদের সাথে কথা বলছি। আর আজ আমাদের প্রোগ্রামটির একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। Suzuki Gsxr 150 সিসির অসংখ্য বাইক নিয়ে করা GSX rollers গ্রুপের আজ এক বৎসর পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, এক বৎসরে আপনাদের সাপোর্ট আর ভালোবাসা করা GSX rollers গ্রুপটি অনেক বড় হয়ে গিয়েছে। আর বিশেষ করে GSX rollers গ্রুপের অ্যাডমিন মাহফুজ ভাই যেইভাবে মেনটেন করেছে, সেটা অন্য কেউ হলে হয়তোবা সম্ভব হতো না। অ্যানিভার্সারি উপলক্ষে আজ আমরা সকলেই একসাথে কেক কাটবো। সো অনেক এনজয় হতে যাচ্ছে, সাথেই থাকুন সবাই। আর GSX rollers গ্রুপটিকেও ফলো দিয়ে দেবেন সবাই, অ্যান্ড আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন সকলেই। GSX rollers group এবং বিভিন্ন দর্শনীয় স্থানের ব্লগগুলো পেয়ে যাবেন আমার এই চ্যানেলটিতেই। সো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যায় ফটোশ্যুটের পর্বে।
तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, कि यारे जो भी तू।
ভিউয়ার্স, কেক কাটা শেষ হতেই অনেকে দেখতে পাচ্ছেন এখানে বাইক স্ট্যান্ড শুরু করে দিয়েছে। GsxR বাইক রাইডাররা যে কেউ চাইলে আমাদের এই জিএসএক্স রোলার্স গ্রুপটিতে জয়েন হতে পারেন। আমি এখন আপনাদের এখানে কারা কারা এসেছে দেখানোর চেষ্টা করি একটু। প্রথমে আমার বাইক থেকেই শুরু করছি। এখানে আজ বিভিন্ন ধরনের বাইকাররাই পার্টিসিপেট করেছে বার্থডে উপলক্ষে। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি রয়েছে, সব GsxR, অন্যান্য গাড়িও রয়েছে। এখানে রেস লাইন নামে একটি গাড়ি দেখতে পাচ্ছি। আসলে এখানে সবারই আলাদা আলাদা পেজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবার বাইকের সামনেই পেজের নামগুলো দেওয়া আছে, আপনারা ঘুরে আসতে পারেন পেজ থেকে। আমারও RX official নামে একটি পেজ রয়েছে, ওইখানেও কিছু ভিডিও ছাড়া হবে। এখানে দেখতে পাচ্ছেন নাবিল, আরও অসংখ্য গাড়ি রয়েছে। সকল গাড়ির সামনে দেখতে পাচ্ছেন নাম লেখা। এই বাইকটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মডিফিকেশন করা হয়েছে। এই যে লিওপার্ড, এর পিছনেই বেশ সুন্দর কালারফুল একটি বাইক রয়েছে। এখানেও আরো অসংখ্য গাড়ি রয়েছে, আপনাদের দেখাচ্ছি।
এখানে প্যালেস্টাইনের স্টিকার করা একটি বাইক দেখা যাচ্ছে। ওয়াও, এটা তো আরো সুন্দর। আর এই সামনেই এটাই হচ্ছে আমার বাইক, এ হচ্ছে আমার চ্যানেলের নামটি Rx Official Vlogs। এই হচ্ছে পুরো ভিউ। সবাই যার যার মতো আড্ডায় মেতে আছে, দেখতে পাচ্ছেন। আরও অসংখ্য গাড়ি ছিল এখানে, অনেকেই কেক কাটা শেষে বেরিয়ে পড়েছে যার যার মতো, কারণ অনেকে অনেক দূর থেকেও পার্টিসিপেট করেছে আজ এখানে বার্থডে সেলিব্রেশন করার জন্য। আজান হচ্ছে, শুনতে পাচ্ছেন আপনারা। শীতকাল, দিন অনেক ছোট, তাই দেখতে দেখতেই সময় চলে গেল। সন্ধ্যা নেমে আসলো, এখন আমাদেরও বেরিয়ে যাওয়ার পালা। সবাই আজকে একত্রিত হয়ে একসাথে বার্থডে সেলিব্রেশন করে ভীষণ ভালো লাগলো। আমি এখন আপনাদের নিয়ে যাব এখানের কিছু দর্শনীয় স্থানে, যা আপনাদের অনেক উপকারে আসবে এখানে আসার পর। আপনারা বীর বিক্রম চত্বর থেকে কিছুটা সামনে এগোলেই বা এখানে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের বলে দিবে এই হোটেলটির অ্যাড্রেস। এখানে গরুর মাংস, হাঁসের মাংস সকল কিছুই পাওয়া যায়। আর যেহেতু শীতকাল, হাঁসের মাংস খেতে অনেকেই পছন্দ করেন। এখানে আপনার হাঁসের মাংস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দোকানের নামটি। আর এখানে সকল কিছু পরিবেশন করা হচ্ছে, আর ভিতরেও এখানে খাবার জায়গা। আমরা এখন চলে যাচ্ছি 300 ফিটের দিকে। তবে 300 ফিট যাওয়ার আগে আপনারা বিশাল এক মার্কেট দেখতে পাবেন এখানে। এই হচ্ছে মার্কেটটি, এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার পেয়ে যাবেন। চলুন আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি কি কি পাওয়া যায় এখানে।
ওয়ালাইকুম আসসালাম। লইট্টা কত কইরা?
কাঁকড়া কাঁকড়া আসসালামু আলাইকুম। কি খাইবেন স্যার? ও অর্ডার দিয়েছিলেন? এই গরম হচ্ছে স্যার।
ভাই এগুলা কি?
কোনটা?
এই যে এগুলা
স্কুইড। আমরা খাবার লয়ে টেনশন করেন না, 19-সাথে 20 যাবো ডিলার আবার পাঠাই দিবেন।
ভাই, এটা কি? স্কুইড। স্কুইড এটি কত করে?
স্কুইড।
কেমনে কি এটি?
হ্যাঁ, এটি পার পিস 100 টাকা করে পার পিস।
কেমনে কি? পার পিস 100 টাকা। হ্যাঁ,
এই জায়গায় যত খাবার আছে সবচেয়ে মজা স্কুইড, তারপর তেলাপিয়া আছে, ব্লু সিম আছে, কাঁকড়া, সামুদ্রিক গুলা, এগুলো মাঠে কাঁকড়া, এগুলো 350 টাকা, এগুলো 300 টাকা পার পিস।
কাঁকড়া কত করে বললেন জন্য? ও আচ্ছা আচ্ছা।
এই যে মাছ হচ্ছে একবারে পিওর ফ্রেশ।
আচ্ছা
একবারে ফ্রেশ মাছ, নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা,
এটা বারবিকিউ সহ 750 টাকা রাখো,
বারবিকিউ সহ 750 টাকা এটা।
750 টাকা কমপ্লিট সহ।
এই পাশটা তো প্রস্তুত করা অনেক খাবার পেয়ে যাবেন। দেখুন কাবাব, চিকেন আর বিভিন্ন খাবার দেখা যাচ্ছে এখানে। আমরা এখান থেকে স্কুইড অর্ডার করেছি, 100 টাকা চেয়েছিল ভিডিওতে, তবে আমরা বলার পরে 80 টাকা করে রেখেছে। আপনারা অবশ্যই দাম দর করে নেবেন যাই খান। আর যে হোটেলে খাবেন এখানে বাইক রাখার অথবা প্রাইভেট কার নিয়ে আসলে প্রাইভেট কারও পার্কিং করার জায়গা পেয়ে যাবেন। আমার বাইকটা এখানে পার্কিং করে আমরা ভিতরে চলে যাচ্ছি। হোটেলটির ভিতরে প্রবেশ করতেই আমাদের মনে হচ্ছে আমরা মনে হয় একটা ভুলই করে ফেলেছি, কারণ এখানে ভিতরে আসার পরে দেখতে পারলাম এই পাশটা পুরোটা নদী, আর নদীর মাঝখানে একটা রেস্টুরেন্ট অনেক সুন্দরভাবে ভাসমান। আমি আপনাদের দেখাচ্ছি। এখন মনে হচ্ছে আরও কিছুটা ঘুরে যদি ওই হোটেলটায় বসতাম তাহলে হয়তো খেয়ে আরও কিছুটা ফিল পেতাম। অনেক সুন্দর হোটেলটি দেখতে পাচ্ছেন, তবে এই জায়গাটাও খারাপ নয়। চলে আসলো আমাদের অর্ডার করা খাবার স্কুইড। এখানে আমরা 3টে স্কুইড অর্ডার করেছিলাম। আমাদের রুটি বাকি রয়ে গিয়েছে, রুটি অর্ডার করেছিলাম। রুটিগুলো খুবই সুন্দর আর খুবই সুস্বাদু। এই রুটিগুলো আমি আপনাদের দেখাবো যাবার সময়। আর স্কুইডটাও খুবই সুস্বাদু। আপনারা এখানে আসলে আর কিছু না খেলে অবশ্যই স্কুইডটা খেয়ে যাবেন। রুটিগুলো কড়াই উল্টো করে কিভাবে ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। ফাইনালি 300 ফিট থেকে এবার আমাদের বিদায় নেবার পালা। আজকে সীমিত সময়ের ঘোরাফেরায় মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। চলে যাচ্ছি এবার বাড়ির পথে। ঘোরাফেরা করলে আসলেই মনটা ফ্রেশ হয়ে যায়। আপনারা আজে বাজে কাজে টাকা পয়সা নষ্ট না করে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন, ঘোরাফেরা করবেন, দেখবেন আপনাদের মনটা একেবারে ফ্রেশ হয়ে আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আরও এমন কন্টেন্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। আমাদের সঙ্গেই থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।